সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে প্রচারের শীর্ষে রয়েছে যে খবরটি, তা হলো পাহাড়ের সংঘাত। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের একাধিক জায়গায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়েছে। পাহাড়ি ও বাঙালিদের মধ্যে পারস্পরিক বৈরিতা মনোভাব ছড়িয়ে পড়ায় জনজীবন এখন হুমকির মুখে। বাংলাদেশের পার্বত্য তিনটি জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু আজও পর্যন্ত সেখানে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়নি। উপরন্তু কিছু সন্ত্রাসী দল সক্রিয় হয়ে ওঠায় পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র গঠনের পায়তারা চালাচ্ছে। তবে পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশ থেকে আলাদা হতে চাচ্ছে, সেই সব বিষয় সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সঙ্গে আছি আমি হাম্মাদ হানিফ। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে প্রধান বিতর্ক হচ্ছে তারা কি উপজাতি নাকি আদিবাসী। বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের তেইশের ক অনুচ্ছেদে বলা হয়েছে, রাষ্ট্র তার বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অনন্য বৈশিষ্ট্য সম্পূর্ণ আঞ্চলিক সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা করিবেন। এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে আদিবাসী শব্দটি ব্যবহার করা হয়নি। আদিবাসী মূলত তারাই যারা রাষ্ট্রের বা ভূমির আদি অধিবাসী। প্রত্নতাত্ত্বিক গবেষণায় দেখা যায় যে প্রায় চার হাজার বছর পূর্বে এই অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বসবাস করে আসছে। তাদের আদি নিবাস হচ্ছে ভারত ও মিয়ানমার। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের সাথে সন্তু লারমার চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তির মূল বিষয় হল তিন পার্বত্য জেলার স্থানীয় সরকার পরিষদের সমন্বয়ে একটি আঞ্চলিক পরিষদ গঠন করা হবে।
উপজাতীয় আইন এবং সামাজিক বিচারকার্য এই পরিষদের অধীনে থাকবে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠন করা হবে। উপজাতীয়দের ভূমি মালিকানা অধিকার ফিরিয়ে দেওয়া হবে। পার্বত্য চট্টগ্রামে অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার করে নিতে হবে। এই চুক্তির ফলে পাহাড়ে বসবাসরত বাঙালি ও উপজাতিদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়। বাঙালিরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় Chakma দের ভূমিকা নিয়ে বেশ বিতর্ক রয়েছে। তৎকালীন Chakma দের রাজা ত্রিদীপ ত্রিদীপ রায় পাকিস্তানের পক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে অবস্থান নেওয়ার কথা জানা যায়। তৎকালীন Chakma প্রতিনিধি মানবেন্দ্র লারমার নেতৃত্বে বঙ্গবন্ধুর সাথে সাক্ষাৎ করেন। সেই সাক্ষাতে বঙ্গবন্ধু বলেছিলেন, পার্বত্য অঞ্চলের নৃগোষ্ঠীরা বাঙালি পরিচয়ে বসবাস করবেন। তারা যেহেতু সত্যিকার অর্থে বাঙালি নয়, তাই তারা এই পরিচয় মেনে নিতে পারেনি। মানবেন্দ্র লারমা উনিশশো বাহাত্তর সালে জনসংহতি নামে একটি শান্তি সমিতি গঠন করে। শান্তি বাহিনীর বিদ্রোহীরা ভারতের ত্রিপুরায় গিয়ে প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করতে থাকে। উনিশশো সাতাত্তর সালে তারা প্রথমবার বাংলাদেশ সেনাবাহিনীর উপর আক্রমণ চালায়। সেখানে অরাজকতা শুরু হলে বহু মানুষ পার্শ্ববর্তী দেশ ভারত ও মিয়ানমারে পালিয়ে যায় এবং নিজ বাসভূমে বহু মানুষ উদ্বাস্তু হয়ে পড়ে। পরবর্তীতে জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তিনি দেশের বিভিন্ন অঞ্চলের ভূমিহীন লক্ষাধিক বাঙালিকে পুনর্বাসন করে এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। পাহাড়িদের অভিযোগ, তাদের ভূমিতে অবৈধভাবে বাঙালিদের ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং বাঙালিদের দাবি তাদের ভূমির বৈধ কাগজপত্র আছে। এরকম ছোট বড় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে বিরোধ চলছে। পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী দলগুলো একে অপরের বিরোধী হওয়ায় খুনোখুনি ও সংঘাত বেড়েই চলছিল। কোথাও কোনো খুন হলে এর প্রতিশোধ হিসেবে অন্য আরেকজনকে খুন করা হতো।
এসব দলগুলোর অবৈধ অস্ত্র ও সর্বগ্রাসী মনোভাব পাহাড়ে সংঘাতে রূপ নিয়েছে। পাহাড়ি নেতাদের অভিযোগ করে আসছেন, তাদের মধ্যে ভাঙ্গন ধরিয়ে দিতে ডিভাইড অ্যান্ড রুল নীতি বাস্তবায়ন করার পরিকল্পনা করছে সেনাবাহিনী। তবে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা শুধু অপরাধ দমনের জন্যই কাজ করছে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিদ্রোহী দলগুলো একে অপরের পরস্পর বিরোধী মনোভাব পোষণ করলেও তারা মূলত এই অঞ্চলে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করার পক্ষে। উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তির অংশ হিসাবে একাধিক প্রতিষ্ঠান গড়ে তোলা হলেও তাদের হাতে কোনো ক্ষমতা নেই দাবি করে আসছেন সশস্ত্র দলগুলোর প্রতিনিধিরা। তবে বিচ্ছিন্নতাবাদী একাধিক দলগুলো পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে একটি স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র গঠনের প্রচারণা চালিয়ে যাচ্ছে। তারা তাদের নিজস্ব জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও নিজস্ব মুদ্রাও ঠিক করে রেখেছে। পরিশেষে আজকের এই ভিডিওটি শেষ করব মানবতার জয়গান গেয়ে। শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠিত হোক পার্বত্য চট্টগ্রামে অনন্তকাল ধরে। আজকে এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।